এই যে আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন এই ধানের ফলন কীরকম হতে পারে। দেখুন তো বন্ধুরা, এই ভ্যারাইটিটা আপনারা করতে পারেন। এর থেকে যদি অন্যান্য ভ্যারাইটির ফলন অনেক বেশি হবে, তবু এই ভ্যারাইটিটা খারাপ নয়। এটাতে কোনো ছিটে পাবে না আপনারা, কোনো ছিটে হবে না। জমিতে এই ধানটা যেভাবে হয় দেখেই কিন্তু মন শান্তি হয়ে যায়। দেখুন কত সুন্দর হাওয়ায় দুলছে, কিন্তু গাছ কিন্তু পড়েনি। ফলন একদম খুব সুন্দর হয়েছে, কিন্তু গাছ কিন্তু একদম পড়েনি। দেখুন একদম গাছের উপর গাছ, পতাকা পাতাগুলো উপরে ভেসে আছে এবং ফলন দেখুন আপনারা, দুর্দান্ত ফলন হয়েছে। মানে আমি ভাবতেই পারিনি এই ধানটার যে এরকম ফলন হবে। আমি ভেবেছিলাম হয়তো কুড়ি থেকে বাইশ মণ আসতে পারে, কিন্তু এখন মনে হচ্ছে না, এটা অনেকটাই বেশি আসবে, কারণ এর কিন্তু কোনো চিটে নেই। এই ধানটায় কিন্তু কোনো চিটে আমি দেখছি না, কোনো রোগবালাই দেখছি না। ধানের কালার হলুদ, সুন্দর, খুব সুন্দর, একসাথেই বের হয়। নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বোরো সিজনে আমি সিনজেন্টা কোম্পানির যে ন হাজার এক ভ্যারাইটিটা করেছি, এর ফলন কীরকম হলো আমি একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যাতে পরের বার আপনাদের চাষ করতে কোনো অসুবিধে না হয়। এই ধানের কি কি বৈশিষ্ট্য রয়েছে, সুবিধে অসুবিধে আমি সবগুলো আলোচনা করব। আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, প্রচণ্ড হাওয়া বইছে, আকাশ একদম মেঘলা, এদিকে প্রচণ্ড ঘূর্ণিঝড় চলছে সব সারা পশ্চিমবঙ্গ জুড়েই। এর এই মাঝে কিন্তু আমার এই ধানটা কিন্তু এখনও মোটামুটি আরও চার থেকে পাঁচ দিন যাবে, আমি এখনও কাটতে পারিনি। আশেপাশে মোটামুটি অনেক ধানই কাটানো হয়ে গেছে, তবু একটু তুলে ধরবো আপনাদের মাঝে, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে প্লটটা আমি দেখাচ্ছি, এই প্লটটা হচ্ছে আমার সিনজেন্টা কোম্পানির নয় হাজার এক ভ্যারাইটি। দেখুন কত সুন্দর ধান পড়েছে, গাছের চেহারা এবং এর পাশাপাশি ফলনে সবগুলো <clears throat> পাক ধরেছে একবারই। এই ধান কিন্তু আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। প্রথম দিকে যখন ধানের মানে কি বলবো গাছ হয়েছিল, বেশ পাশকাঠি দিয়েছিল এবং গাছের হাইট মধ্যম, খুব বেশি লম্বাও না, খুব বেশি বেটেও নয়, একশো পাঁচ থেকে দশ সেন্টিমিটারের মধ্যে গাছের হাইট হয়ে থাকে। এবং এর ফলন প্রথম দিকে আমার একটু দেখে মনে হচ্ছিল যে ফলনটা বোধহয় আশানুরূপ হবে না, কিন্তু এখন জমিতে এসে দেখছি পুরো জমিতে দেখুন আপনারা, একদম গাছের উপর গাছ একদম শুয়ে আছে, সুন্দর ফলন। আমি একটা গুছি আপনার মানে গোছ গাছের একটা আমি দেখাবো আপনাদের মাঝে। এই যে ধরুন, এই যে এটা দেখাচ্ছি, এখানে মিনিমাম সতেরো থেকে নিচে এখানে কুড়ি থেকে পঁচিশটা পাশকাঠি রয়েছে এবং এই যে একটা গুছি এখানে এখানে ধান দেখুন, কারণ না হালালে এটা না হাওয়াতে একদিকে হেলে আছে। দেখুন, এটা মোটামুটি আর তিন চার দিন গেলে আমি কাটাতে পারবো। খুব সুন্দর ফলন হয়েছে, মানে আমি ভাবতেই পারিনি এর ফলনটা এরকম আসবে। কোনো চিটে নেই, একদম চিটে মুক্ত ধান, এবং এর পাশাপাশি সবগুলো ধানই মোটামুটি একসাথে পেকে যাবে আর তিন চার দিন পরে। দেখতেও খুব সুন্দর লাগছে সত্যি। আমি ভাবতে পারিনি এই ধানটা এত সুন্দর আসবে। প্রথম দিকে দেখে একটু গাছের হাইট দেখে একটু মন খারাপ হয়ে গিয়েছিল। দেখুন বন্ধুরা, আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। হাওয়াতে আরও খুব সুন্দর লাগছে দেখতে। উপরে কিন্তু পতাকা পাতাটা রয়েছে, এর নিচে কিন্তু একদম ধান রয়েছে। আমি যদি এর যদি শীষটা যদি একটা দেখি, শীষগুলো দেখুন অনেকটাই লম্বা, এবং এটা কিন্তু খুব চিকনও নয়, খুব মোটাও নয়, মধ্যম ভ্যারাইটির ধান, টেন টেনের মতো। এবং দেখুন একটা শীষ কত বড়, এই যে একটা শীষ এখানে দেখুন কত বড়। তো বন্ধুরা, ফলনের দিক দিয়ে যদি এবার আসি, আমি আশা রাখছি এটা তেত্রিশ শতাংশে যে বিঘা রয়েছে আমাদের, তেত্রিশ শতাংশে খুব যে বেশি ফলন হবে আমি সেটাও বলছি না। এটা মোটামুটি এই বাইশ থেকে পঁচিশ মণ, অর্থাৎ আমাদের এখানে চল্লিশ কিলোতে মণ, বাইশ থেকে পঁচিশ মণ আমি আশা রাখছি, কারণ খুব বেশি মোটা ভ্যারাইটি নয়, এটা মধ্যম ভ্যারাইটি। তো আমি বাইশ থেকে পঁচিশ মণ এটা আশা রাখছি। যদি বিএলবির দিকে আলোচনা করি, কোনো রোগ বালাই এটাতে সেরকম দেখা যায় না, গাছ খুব স্ট্রং থাকে, ফলনে হেলে গেছে। দেখুন এভাবে, মানে আমি যতটা ভেবেছিলাম যে ফলন খুব একটা বুঝি ভালো হবে না, কিন্তু আমার ভাবনাটা একদমই ভুল। এর পাশাপাশি তো সঠিক পরিচর্যাও রয়েছে। আমি আপডেট দেওয়ার জন্যই আপনাদের মাঝে তুলে ধরলাম, কারণ এই যে দেখুন সুন্দর ধান, বেশ ওজনদার হবে ধানটা, এবং এর ফলনও কিন্তু মোটামুটি খুব ভালো হয়েছে। আমি এখানে তেত্রিশ শতাংশ করেছি। এবার যেই সাইডে শীষগুলো মোটামুটি হেলে থাকে, আলের সাইডগুলো যেগুলো আমরা বলে থাকি, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখুন, এই যে আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন এই ধানের ফলন কীরকম হতে পারে। দেখুন তো বন্ধুরা, এই ভ্যারাইটিটা আপনারা করতে পারেন। এর থেকে যদি অন্যান্য ভ্যারাইটির ফলন অনেক বেশি হবে, তবুও এই ভ্যারাইটিটা খারাপ নয়। এটাতে কোনো চিটে পাবে না আপনারা, চিটে হবে না। জমিতে এই ধানটা যেভাবে হয় দেখেই কিন্তু মন শান্তি হয়ে যায়।
দেখুন কত সুন্দর হাওয়ায় দুলছে, কিন্তু গাছ কিন্তু পড়েনি। ফলন একদম খুব সুন্দর হয়েছে, কিন্তু গাছ কিন্তু একদম পড়েনি। দেখুন একদম গাছের উপর গাছ, পতাকা পাতাগুলো উপরে ভেসে আছে এবং ফলন দেখুন আপনারা, দুর্দান্ত ফলন হয়েছে। মানে আমি ভাবতেই পারিনি এই ধানটার যে এরকম ফলন হবে। আমি ভেবেছিলাম হয়তো কুড়ি থেকে বাইশ মণ আসতে পারে, কিন্তু এখন মনে হচ্ছে না, এটা অনেকটাই বেশি আসবে, কারণ এর কিন্তু কোনো চিটে নেই। এই ধানটায় কিন্তু কোনো চিটে আমি দেখছি না, কোনো রোগবালাই দেখছি না। ধানের কালার হলুদ সুন্দর, খুব সুন্দর, একসাথেই বের হয়। প্রাকৃতিক বিপর্যয়টা কেটে গেলে আমি এই ধানটা কাটাবো, তারপর আমি একটা শর্ট ভিডিও করে আপডেট দেবো আপনাদের কীরকম কী ফলন আসলো এই প্লটটা। এবং ওই সাইডটাতে, এই যে দূরে যে সাইডটা দেখা দেখা যাচ্ছে এখনও, ওই যেখানে পাম্প মেশিনটা আছে ওখানে কিন্তু আমার মাইকো কোম্পানির ধনঞ্জয় গোল্ড রয়েছে। ওর ওর শীষ দুর্দান্ত শীষ, চিকনের মধ্যে আমার মনে হয় যত ভ্যারাইটি আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, চিকনের মধ্যে সব থেকে লম্বা যদি হয়ে থাকে তাহলে ওই ধানের শীষ। আমি সেটাও আপনাদের একটা পরবর্তী ভিডিও দেবো। এবং এর সুবিধা অসুবিধায় যদি আসি, নয় হাজার একে সিনজেন্টার এর কোনো রোগ বালাই সেরকম নেই, পাশকাঠিও মোটামুটি ভালো বেরোয়। দেখুন হাওয়ায় খুব সুন্দর তুলছে, দেখতেও অনেকটা ভালো লাগে। তো বন্ধুরা, আমাদের এখানে একটু লেটে আমরা ধানটা করি, কারণ আমাদের এখানে প্রচুর ঠান্ডা থাকে। এই ধানগুলো আমাদের বোনা হয়েছিল, এখানে রোপণ করা হয়েছিল ফেব্রুয়ারি মাসের আঠাশ আঠেরো তারিখে, ফেব্রুয়ারি আঠেরো থেকে আজকে মে মাসের আঠাশ তারিখ, সাতাশ তারিখ সরি, তো মে মাসের সাতাশ তারিখ আপনাদের আপডেটটা দিলাম। আর মোটামুটি এই প্রাকৃতিক দুর্যোগ কেটে গেলেই দু তিন দিনের মধ্যে আমি ধানটা কাটাবো। দেখুন এই যে এক সাইডে শীষ হেলে আছে, আপনারা দেখুন খুব সুন্দর, এবং এর ফলনও কিন্তু খুব ভালো হবে। ভালো পরিচর্যা করলে কিন্তু বন্ধুরা অবশ্যই ফলন আপনারাও ভালো পাবেন। আপনারা এর পরবর্তী বোরো সিজনে এই ধানটা নির্দ্বিধায় করতে পারেন। একটু ভালো উর্বর জমিতে করলে আরও বেশি ফলন আমি আশা রাখছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দিন, যাতে অন্যরাও দেখে উপকৃত হয়।